নমস্কার বন্ধুরা, Learning in Bengali তে তোমাদের সকলকে স্বাগত। আজ আমরা শিখব ছয় থেকে দশ অবধি সংখ্যা দিয়ে গুণের নামতা। ছয় দিয়ে গুণের নামতা। ছয় একে ছয়, ছয় দুগুণে বারো, তিন ছয় আঠারো, চার ছয় চব্বিশ, পাঁচ ছয় তিরিশ, ছয় ছয় ছত্রিশ, ছয় সাতে বিয়াল্লিশ, ছ আটে আটচল্লিশ, ছ নয় চুয়ান্ন, ছ দশে ষাট। সাত দিয়ে গুণের নামতা। সাত একে সাত, সাত দুগুণে চোদ্দো, তিন সাতে একুশ, চার সাতে আঠাশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, ছয় সাতে বিয়াল্লিশ, সাত সাতে ঊনপঞ্চাশ, সাত আটে ছাপান্ন, সাত নয় তেষট্টি, সাত দশে সত্তর। আট দিয়ে গুণের নামতা। আট একে আট, আট দুগুণে ষোলো, তিন আটে চব্বিশ, চার আটে বত্রিশ, পাঁচ আটে চল্লিশ, ছ আটে আটচল্লিশ, সাত আটে ছাপান্ন, আট আটে চৌষট্টি, আট নয় বাহাত্তর, আট দশে আশি। নয় দিয়ে গুণের নামতা। নয় একে নয়, নয় দুই গুণে আঠারো, তিন নয় সাতাশ, চার নয় ছত্রিশ, পাঁচ নয় পঁয়তাল্লিশ, ছয় নয় চুয়ান্ন, সাত নয় তেষট্টি, আট নয় বাহাত্তর, নয় নয় একাশি, নয় দশে নব্বই। দশ দিয়ে গুণের নামতা। দশ একে দশ, দশ দুই গুণে কুড়ি, তিন দশে তিরিশ, চার দশে চল্লিশ, পাঁচ দশে পঞ্চাশ, ছয় দশে ষাট, সাত দশে সত্তর, আট দশে আশি, নয় দশে নব্বই, দশ দশে একশো। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আগের ভিডিওতে আমরা এক থেকে পাঁচ অবধি নামতা শিখেছিলাম এবং আজ আমরা ছয় থেকে দশ অবধি নামতা শিখলাম, অর্থাৎ এক থেকে দশ অবধি নামতা আমাদের শেখা হয়ে গেল। এই নামতাগুলো জানা থাকলে বা মুখস্থ থাকলে আমাদের কি সুবিধা হবে? গুণ এবং ভাগ অঙ্ক করতে খুব সুবিধা হবে। এবার এই নামতাগুলো আমরা সকলে ভালো করে মুখস্থ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পাশে থাকবেন। নমস্কার, টাটা।